গিয়ার সিস্টেম, এটা বিদেশি। এই যে দেখ লিপস্টিক সাইজটা দেখ।
আচ্ছা ও দাদি গো,
নেবেসনি নেবেসনি মাগিরে নেবেসনি। হ্যাঁ কি কামটা করছে গো, নেবেস আমার নাকবো না, তোরাই নিকে হাসান নেবেস বাই করে কইছি কি বাই করছে,
তুই একটু দে, আমি একটু দেই।
তোরাই দেখ আমি দিব না।
দাদি, ও লিপস্টিক তুমি নাও, তোমার নাতি নাতনি যা আছে সব দেওয়ার পরেও থাকবে।
ও বেলা বেলা লো, এই আমরা মেন বাজার আয় পড়ছি বুঝছ, এই তোরাই নু খারাপ আমি লাহি বাজারের পরিবেশটা দেখে আহি,
দাদি, তাই তো মনে হচ্ছে। ঠিক আছে।
দাদি,
তোর বাদাম ভাড়ামু ছবি। আচ্ছা ও এই যে হুনই, এই যে কষ্ট কইতে না বেলেরে নিলাম বুঝছ।
দাদি, হ্যাঁ বলো। দাদি, তুমি অনেকটা উপকার করেছো।
হ্যাঁ হ্যাঁ
দেখো তো তোমার বেহুলা তার সখীরা কি কি কিনবে।
আচ্ছা তুই তাহলে তোরা সুন্দর করে বই শুনছ, ওরা কি ওরা কি?
হ্যাঁ তুমি সখীকে বলো না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নেহি বুঝছস।
হ্যাঁ
আই বেলা, এই যে বাজারের পরিবেশ ভালো আছে বুঝছস, তখন কি কি কিনার লাগবো ওই জন্য যায় কিনে যা, আমি মিরালা বইলাম।
দাদি, আচ্ছা ঠিক আছে সখী, ঠিক আছে যাও তুমি। সখী দেখ তোরা কি নিবি, আগে তোদের কিনে দিই, তারপর আমি কিনবো।
সখী আমি লিপস্টিক কিনব।
লিপস্টিক কিনবে?
লিপস্টিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আবার নেবেস দে, আবার নেবেস দে।
ফেলা। দাদি লিপস্টিক নিবে তো?
ও হ্যাঁ হ্যাঁ
এই দেখো লিপস্টিক।
এটা আবার কি?
সখী এটা না চুঙ্গা। ও বাকে
দাদি, আর এটা চুঙ্গা নয়, এটা
ও
কি রে
লিপস্টিক। আগেরটার ছিল সেটা প্রচুর দিয়ে বের করতে হতো, আর এখন বর্তমানে বাংলাদেশ ডিজিটাল তো গিয়ার সিস্টেম, এটা বিদেশি।
ও এটা বইতেছি,
সখী ভালো বলে তোরা দে।
হ্যাঁ
সখী, এটা নিয়ে নি তুই।
অগরে দেহা, অগরে ভালো করে দেহা।
আগে দেহি কি বে।
এই যে দেখ লিপস্টিক সাইজটা দেখ।
আচ্ছা ও দাদি গো,
নেবেসনি নেবেসনি মাগিরে নেবেসনি। হ্যাঁ কি কামটা করছে গো, নেবেস আমার নাকবো না, তোরাই নিকে হাসান নেবেস বাই করে কইছি কি বাই করছে। হ্যাঁ গোলামের কাম নাই।
দাদি ওটা তোমার লাগবো।
হ্যাঁ নে নেবেসনি, নে নেবেসনি।
দেহি দাও
এই সবাই
লেবেসটা একটু দেহি। ওই সখী আয় আমরা একটু ভালো করে দেহি।
এটা নেবেস, এটা নেবেসের সাইজ হইলো।
ধর তুই একটু দে, আমি একটু দেই।
তোরাই দেখ, আমি দিব না।
ও দাদি একটু দাও।
এই হল আমার দাঁত পরে মারি মধ্যে গেছে গা, অন্য কোনো গোষ্ঠীর মধ্যে। হ্যাঁ
তাহলে থাকবে দাদি, এই লেবের সঙ্গে দরকার নাই, থাকবে দিক ঘুরে দে রে।
ঘুরে দিবি নিগে
ঠিক আছে, যদি না নাও তাহলে আমি অন্য কোথাও বিক্রি করব। দাও দাও আমাকে দাও।
এ বাকে দিয়ে দাও সখী, এটা দিয়ে দাও।
তাইলে বেলারে দে, বেলারে দে, বেলামে নিব। কথা খারাপ বস নাই গো।
ঠিক আছে, তোরা তো নিবি না, আমি দেখছি কি নেওয়া যায়।
খারাপ
আচ্ছা, আপনার দোকানে কি বেনি সুতার মালা আছে?
আছে তো?
এই ছেড়া, এই মালা দেহা, মালা দেহা,
আচ্ছা দেখো তো। ঠিক আছে, দেখো তো এই মালাটা তোমার পছন্দ হয় কিনা।
মালাটা আমার খুব পছন্দ হয়েছে।
সুন্দর,
শোনো, ভালো লাগার জিনিস পরে নিতে হয়, তুই পরিয়ে দে, পরিয়ে দে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এদিকে এসো। এই মালাটা যদি তোমার পছন্দ হয়, এটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, কোনো পয়সা লাগবে না।
সুন্দর করে পড়াই দে, ভালো হয়েছে।
সখী,
দেও ঠেলা, দেও ঠেলা, বুড়ির দেহ মুরসানির তাল
হাই
এ দাদি থামো।
দেহ।
আমার ওই যে আগের কথা মনে হইছে গো।
কেন?
বেহুলা, সত্যি আমি ভেবেছিলাম তুমি অনেকটা চালাক, কিন্তু তুমি একদম বোকা।
কেন আবার কি করেছে?
কেন তুমি বুঝতে পারোনি?
না,
একটি পর পুরুষ সে তোমাকে মালা দিল আর তুমি মালাটা নিয়ে নিলে। বাহ, তুমি না সদাগর বংশের মেয়ে, তুমি জানো তোমার একটা মান সম্মান আছে, আর তোমার মান সম্মান নষ্ট করে পর পুরুষ তোমার গলা মালা পরিয়ে দিয়েছে, তোমাকে অপমান করেছে না?
হ্যাঁ আছে।
হ্যাঁ
অপমান করেছে?
হ্যাঁ, তোমাকে অপমান করেছে।
দাঁড়াও দেখছি।
তোমাকে যেমনি ভাবে পরিয়ে দিয়েছে তুমি তেমনি ভাবে ওনার গলা মালাটা পরিয়ে দিয়ে অপমানের বদলা নেবে।
অপমান করেছে না দাদি?
হ্যাঁ,
ছেড়া ছেড়া দেখে উষ্ঠা হয় না, না কপকস কস করে গলাটা মালা পড়লি না।
পুরি তুমি তো কইলা।
দহসা কামটা করছে কি দহসা। হ্যাঁ বুড়া মানুষ কছে দেহি। আই মালা ঘুরাই দে,
আমি বলেছি এই মালার দাম কত? আমি কি বলেছি আপনি আমাকে পরিয়ে দিন?
পড়াই দে, পড়াই দে।
অপমান করেছে না?
হ্যাঁ
আপনি আমাকে অপমান করেছেন, আপনাকে অপমান আমি ঘুরিয়ে দিলাম।
অপমান করেছে।
বেলার মহল্লাই বড় জালা রে, বেলার মহল্লাই বড় জালা রে, মালা দিব না, মালা দিব না রে, মালা দিব না, মালা দিব না রে। ওহো ভালো ভালো। ওহো ভালো ভালো।
এই দাদি থামো, আরে থামো, দাদির গেরা উঠে গেছে।
আহ আহ
শোনো বেহুলা, আমি এটাই চেয়েছিলাম, আমি ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম আমি এমনি ভাবে তোমার গলায় সেই লোকের মালা পরিয়ে দিব।
কি হয়েছে?
তোমার বাবা আমার বাবাকে অপমান করেছে, আমার সম্পূর্ণ ষড়যন্ত্রের চালে তুমি পড়েছ। আর তুমি কি ভেবে দেখেছো কি হয়েছে?
কি হয়েছে?
তোমার বিয়ে হয়েছে।
কার সঙ্গে?
লোকের সাথে।
মানি না বিয়ে।
মানতে তোমাকে হবেই। সনাতন ধর্মে আমাদের হিন্দু শাস্ত্রে বর যদি কনেকে মালা দেয়, সেই মালা আবার কনে যদি বরকে দেয় তাহলে বিয়ে হয়ে যায়।
তোমরা আমাকে অপমান করেছো।
হ্যাঁ।
কালা কোন মজাইলি এই নতুন বাজারে মোটে হাই রে।